আর আছেই তাকে মা বলে মা পায়ে মা।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই কালী পুজো আর দিওয়ালিতে খুব আনন্দ করছো। এখন বেরিয়ে পড়েছি বারাসাতের কালী পুজো পরিক্রমায়।
Happy Diwali friends, happy Kali Puja.
Happy Diwali happy Kali Puja. So আমরা এখন বেরিয়েছি বিদ্রোহী ক্লাবে। এই পুজোটা অনেকটাই বড় দেখাচ্ছে, তো তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি, অনেক ভালো লাগছে, দেখাই তোমাদেরকে,
আর তোমাদেরকে প্যান্ডেল ঠাকুর সব ঘুরিয়ে দেখাচ্ছি, আমরাও দেখে নিচ্ছি। চলো, এটা তৈরি হতে হতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন আমরা ঠাকুর দেখতে এসেছি কেমন কি।
তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ।
বন্ধুরা, মাইসুর প্যালেস হয়েছে এখানে বিদ্রোহী ক্লাবের থেকে। আর বিদ্রোহী ক্লাবের এই মাইসুর প্যালেসের ভেতরে যাব, সেটাও ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। কিন্তু তার আগে বারাসাতের মৎস্য আড়তদার সমিতির থেকে যে প্যান্ডেলটা হয়েছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর যাওয়ার সময় দেখো বিধান পার্কের খুব সুন্দর এখানে পুজো হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
মৎস্য আড়তদার সমিতিতে চলে এসেছি, এখানে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
চলে এসেছি বারাসাতের মৎস্য আড়তদার সমিতির প্যান্ডেলে। বন্ধুরা, এই প্যান্ডেলটা যখন তৈরি হচ্ছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে দেখো লাইটিংয়ে কতটা সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। চলো প্যান্ডেলের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। অসাধারণ কারুকার্য, মণ্ডপ সজ্জা দেখে সত্যিকারেই অবাক হয়ে গেছি।
স্নেহ সুধা মাখবো গায়ে, মন সপে তোর রাঙা পায়ে মা। আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা।
তোমাদেরকে খুব ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলের প্রত্যেকটা কারুকার্য আর কেমন কি আলোকসজ্জা হয়েছে। আর এখানে দেখো মায়ের মূর্তি ভীষণ সুন্দর, আর কালী পুজো বলে মায়ের পুজো শুরু হয়ে গেছে। অসাধারণ সুন্দর কাজ, দারুণ ঠাকুর। আর এখানে মা কালীর পুজো চলছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। এখানে ফ্যান পেয়ে গেছি, ফ্যান দেখেই আমরা দাঁড়িয়ে পড়েছি, সত্যি খুব আরাম। অসাধারণ সুন্দর বাদ্যি বাজছে, মায়ের পুজো চলছে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে নিলাম, এরপর পরের প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি, চলো।
স্নেহ সুধা মাখবো গায়ে, মন সপে তোর রাঙা পায়ে মা। আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা,
বন্ধুরা, তোমাদেরকে যেমন বলেছিলাম এই যে বিদ্রোহী ক্লাবের প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো,
এবার চলে এলাম বিদ্রোহী ক্লাবের প্যান্ডেলে। আর দেখো বন্ধুরা, প্যান্ডেলটা হয়েছে মাইসুর প্যালেস, খুবই সুন্দর লাগছে। আর দেখো এখানে ফোয়ারাটাও অসাধারণ সুন্দর লাগছে।
চলে এসেছি বিদ্রোহী ক্লাবের প্যান্ডেলে, খুবই সুন্দর।
তারা মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা।
এখন সব প্যান্ডেলেই মায়ের পুজো চলছে। বন্ধুরা দেখো কি সুন্দর করে মাকে মালা পরানো হচ্ছে,
তুই ছাড়া আর আছেই ডাকে মা বলে আমি ডাকবো কাকে মা, তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা।
খুবই ভালো লাগলো। এবার এই প্যান্ডেল দেখে নিয়ে পরের প্যান্ডেলে যাচ্ছি। চলো তোমাদেরকে পরের প্যান্ডেলও ঘুরিয়ে দেখাচ্ছি। এই প্যান্ডেলটা বাইরে থেকে দেখে নাও।
তুই ছাড়া আর আছেই ডাকে মা বলে আমি ডাকবো কাকে মা, তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা।
বন্ধুরা দেখো এখন শতদল ক্লাবের প্যান্ডেলে যেতে যেতে এই মায়ের মন্দির পরে। মাকে আজকে খুবই সুন্দর লাগছে।
তোর সাধনায় তোরি মতে তোরি সারা।
নেক্সট শতদল ক্লাবের প্যান্ডেলে অর্ধ আকাশ আটতনার।
আমার মা।
অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে।
চলে এলাম শতদলের প্যান্ডেলে। দেখো বন্ধুরা, অসাধারণ সুন্দর লাগছে। ভীষণ সিরিয়াস বিষয় নিয়ে এখানে আলোকপাত করা হয়েছে। আর তোমাদেরকে প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই প্যান্ডেলে এসে সত্যিকারে সবাই স্তব্ধ হয়ে যাচ্ছে। তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই জন্য এখানে মা একদম অস্ত্র হাতে। আর দেখো এখানে মায়ের রূপ দেখে নাও। আর তোমাদেরকে প্যান্ডেলটাও ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সত্যিকারেই বন্ধুরা পুরো স্তব্ধ হয়ে গেলাম। এরপর এখান থেকে বেরিয়ে এই মেলা দেখে মনটা ভালো হয়ে গেল। দেখো কি সুন্দর মেলা বসেছে। মেলা।
रे आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे नि सा पिया नि रे ग म प रे सा पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करे। आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननदसी, बैरन मोरी ननदसी, पड़ी पाछे रहत जान गुनी, कहूँ कैसे हमसे नित देत गारी। आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे रे मिलन तो है। मनी the प म द प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है, आ रे मिलन तो है, आ रे मिलन तो है, आई रे आई रे आई रे रे।
তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে এমন ভক্তি রসে।
এখানে ভেতরে পুষ্পাঞ্জলি চলছে বলে যারা শুধু পুষ্পাঞ্জলি দিচ্ছে তারাই ভেতরে আছে, বাকিদের জন্য আপাতত বন্ধ রেখেছে ঠাকুর দেখা।
তুই ছাড়া আর আছেই কাকে মা বলে আমি ডাকবো কাকে মা।
কালিকাপুরের অসাধারণ সুন্দর প্যান্ডেল ঘুরে নিয়ে এবার আমরা এগিয়ে যাচ্ছি আগুয়ান সংঘের দিকে। আগুয়ান সংঘে তোমাদের মহাকুম্ভের থিম আগের ভিডিওতে দেখিয়েছিলাম যখন তৈরি হচ্ছিল। এইবার চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই, সাথে আমি নিজেও দেখি কেমন কি হয়েছে। যখন এসেছিলাম তখন থেকে ভাবছিলাম যে কি করে এতটা কাজ পূর্ণ হবে, অনেক বাকি আছে, কিন্তু চলো আজ গিয়ে দেখা যাক কেমন হয়েছে প্যান্ডেল, আলোকসজ্জা আর ঠাকুর।
থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা। তোর ধ্যানেতে তোর সাধনায় তোরি মতে তোর ইশারায় মা।
এখানে লাইটিং অসাধারণ হয়েছে, এই লম্বা লাইটিংয়ে রিলস খুব সুন্দর বানানো যায় আর ফটোও দারুণ ওঠে। বন্ধুরা এরপর চলো আমরা আগুয়ান সংঘের প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। চলে এলাম আগুয়ান সংঘের প্যান্ডেলে। মহাকুম্ভের থিমে বিভিন্ন রকমের সাধু সন্ন্যাসী, কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। পুরো ব্যাপারটাই একটা পুরো অন্যরকম লাগছে, খুবই ভালো লাগছে। মাঝখানে জলের ওপর সাধু সন্ন্যাসীদের জায়গা, সব মিলিয়ে দারুণ। আগুয়ান সংঘের এবারের পুজো প্যান্ডেল সত্যিকারেই খুবই ইউনিক, অসাধারণ লেগেছে। চলো তোমাদেরকে ভেতরে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার এখানে দেখো চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর আমিও এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে। অপূর্ব সুন্দর লাগছে। আর যখন তৈরি হচ্ছিল এই যে সাধু সন্ন্যাসী বাবা প্রত্যেকটা একসাথে করে রাখা ছিল মডেলগুলো তৈরি করে, আর দেখো এখন কি সুন্দর করে সেগুলোকে সাজানো হয়েছে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা চাই
এখানে বড় বড় করে মহাকুম্ভ লেখা আছে। এরপর চলো তোমাদেরকে ঠাকুরটা ঘুরিয়ে দেখাই।
থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
বন্ধুরা দেখো, এখানে ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি, বেশ ভিড় হয়েছে এখানে। চলে এলাম প্যান্ডেলের ভেতরে। অসাধারণ সুন্দর মায়ের মূর্তি, আর সামনে দেখো কালী মায়ের পুজো হচ্ছে, সেই জন্য এখানে তাড়াতাড়ি করে একটু দেখেই বেরিয়ে যেতে হচ্ছে। আর দেখো খুবই সুন্দর মায়ের পুজো চলছে, মায়ের অপরূপ রূপ দেখে মন ভরে গেল।
তুমি জগৎময়, তুমি ত্রাতা ভাগ্য বিধাতা, সর্বযন্ত্রণায় গো সর্বযন্ত্রণায়। তুমি জন্ম তুমি মৃত্যু, তুমি জগৎময়, তুমি
এখানেও খুব সুন্দর ছোট্ট করে মেলা বসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে বন্ধুরা, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন বন্ধু এলে সাবস্ক্রাইব করে দিও।
সব ঠাকুর দেখা কমপ্লিট, ঠাকুর দেখা কমপ্লিট। সো আমরা এখন বাড়ি ফিরছি। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগেছে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, তার সাথে যদি কমেন্ট করে দিও আর
শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের সাথে, বারাসাতের কালী পুজো দেখার সুযোগ করে দাও।
হ্যাঁ, শেয়ার করে দিলে, হ্যাঁ শেয়ার করে দিলে তাহলে ভালো হবে, সবাই তাহলে দেখতে পারবে pandal.
Okay,
So bye bye, good night, Shubho Deepavali,
happy Kali Puja,
happy Diwali,
happy Diwali, bye.
bye.